হ্যালো বন্ধুরা, বন্ধুরা কেমন আছেন? ভাই বোনেরা সকলেই, আমি প্রবাসী থাকি, হ্যাঁ, এবং সকলেই একটা বাড়ি করার ইচ্ছে থাকে, হোক না কারো দশতলা, হোক না কারো একতলা, হোক না কারো দুতলা। আর প্রবাসী যারা থাকে সকলেই একটা করে আশা থাকে যে একটা বাড়ি করব। চলুন, আমার মতো বাড়ি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। দুতলা ফাউন্ডেশন দিয়ে আমি বাড়ি করছি। আমার একটা রুম, সরি আগে বলি, আমার এই যে বাড়ি করছি এই বাড়ি এরিয়াটা দৈর্ঘ্য প্রস্থ জানা নেই, তেত্রিশ ফিট রয়েছে দৈর্ঘ্য, প্রস্থ রয়েছে আঠাশ ফিট। আর এই বাড়ির ভিতরে আমার রুম রয়েছে তিনটা, একটা রুম, একটা রুম টয়লেট, একটা রুম একটা রান্নাঘর, ড্রয়িং রুম। এটা হলো সিঁড়ি, এটা উপরে ওঠা। এটা একটা একটা গেট আমার নাই, বাইরে একটা গেট রয়েছে, বড় গেটটা রয়েছে, যেমন মোটরসাইকেল টরসাইকেল এই সব করে ঢুকতে পারবে। আর এটা রয়েছে আমার একটা হলো গ্রিল, সে থায় লাগাতে থায় লাগাতে পারবো। এটা হলো একটা গেট। আর এই রুমটা খুব বড় হয়েছে, সতেরো ফিট রয়েছে। আর এই জায়গাতে একটা টয়লেট করার প্লেস আমি রেখে দিয়েছি, যদি ভবিষ্যতে আমি টয়লেট করাতে পারবো। আর রুমের কত ফিট বাই কত ফিট দেখেন, আমি রাখছি হলো বারো ফিট বাই এগারো ফিট। এখানেও বারো ফিট বাই এগারো ফিট, এখানে নয় ফিট, আর আট ফিট হলো আমার সিঁড়িঘর। যাই হোক, এটা এই রুমে রয়েছে জানালা একটা দুটা, এই রুমে একটা রয়েছে, এই রুমে একটা বড় জানালা রাখছি, যেহেতু গ্রিলের ভিতরে এই জন্য একটু বড় জানালা রাখছি। এটা দরজা, এটা দরজা, এটা দরজা, এটাও দরজা রান্নাঘরে। চলুন, আর এই বাড়িটা মূলত আমি করছি দশ ইঞ্চি ফার্নিচার, দশ ইঞ্চি আমি গাঁথনিতে করছি। এর ভিতরে আমি সবগুলো দিয়েছি দশ ইঞ্চি, আর এটাও দিচ্ছি দশ ইঞ্চি, আর বাইরে দিচ্ছি আমি পাঁচ ইঞ্চি গাঁথনি, পনেরো ফিলিয়ার দিয়েছি। কেননা একটা ছাদ দিতে গেলে বিশেষ করে ভিতরেই লোডটা বেশি পড়ে, এটা হয়তো আপনি ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনি শুনে নেবেন। আরসিসি যদি না দিয়ে যদি বিগ ওয়ালের ওয়ালে গাঁথনি করেন বা আরসিসিরও সম্পূর্ণ লোড পড়ে মাঝখানে, এই জন্য আমি ইঞ্জিনিয়ারের কাছ থেকে শুনে জেনে নিয়েছি, আমি ভিতরে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে বাস খুব ভালো হয়েছে। চলুন, এই বাড়িটা তৈরি করতে কত টাকা খরচ পড়ে যদি আপনারা এইরকম বাড়ি তৈরি করতে করতে চান। ইট খরচ পড়ছে তেত্রিশ হাজার বা এই জায়গার থেকে আরও দু এক হাজার প্লাস মাইনাস, এতে তিন হাজার তেষট্টি হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা। আর ভালো লাগছে তিন ড্রাম গাড়ি, যার মূল্য আঠারো হাজার টাকা নিচে বিশ হাজার টাকা খরচ পড়বে। যাই হোক, দুই হাজার টাকা এক্সট্রা খরচ পড়বে। সিমেন্ট খরচ পড়ছে আশি থেকে একশো ব্যাগ, আর এইদিকে গাঁথনি পর্যন্ত আশি থেকে একশো ব্যাগ, এর বেশি যাবে না। আর ছাদের সময় আমার খরচ পড়ছে আশি বস্তা। আর রড খরচ পড়ছে এগারোশো শুধু ছাদ ঢালাইয়ের সময়। আর বাদ বাকি আপনার খরচ পড়ছে হলো যে রেলটার ঢালাই, এই ঢালাই, সে ঢালাই, এলা দিয়ে হয়তো দু একশো কেজি লাগছে। যাই হোক, আপনি এক লক্ষ ছয় হাজার চার হাজার পাঁচশো টাকা, যে এক লক্ষ দশ হাজার ধরবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কোনো আর শর্ট পড়ার সম্ভাবনা নাই। মিস্ত্রির খরচ আমার লাগছে এক লক্ষ টাকা শুধু গাঁথনি আর গাঁথনি আর ছাদ ঢালাইয়ের সময় পঞ্চাশ হাজার টাকা ধরেন। লোহা ও লোহা পলিথিন, মানে অনেক সময় লোহা লাগে ওই ছাদ করার সময় বা বিভিন্ন লিলটা ঢালার জন্য পেরেক বলে, যাকে বলে পেরেক পলিথিন লাগে, তাতে দশ হাজার টাকা ধরছি আমি। আর ছাদের জন্য মিস্ত্রি খরচ ধরছি আমি পঞ্চাশ হাজার টাকা, এই যে সামনে বললাম, আগে বললাম। এতে টোটাল খরচ করে আছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। তাতে আপনি সাত লক্ষ টাকা ধরবেন। এই বাড়িটা অবশ্যই এইরকম বাড়ি আপনিও করতে পারবেন, আশা পূরণ করতে পারবেন আমার মতো। আমি আশা পূরণ করছি, আমার একটা বাড়ি করছি। যাই হোক, ধন্যবাদ সকলকে। আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you. আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।